আসসালামু আলাইকুম, কি অবস্থা সগলির, ক্যাঙ্কা আছেন সবাই? আমি তো সপরিবারে আলহামদুলিল্লাহ মেলা ভালো আছি। গতকালকে শুক্রবার আসলো, আর শুক্রবার হলেই আমাদের মা বেটার মনের মধ্যে খালি আকুপাকু করবার শুরু করে কখন বেড়াবার যাবো। তো নামাজ পর আমরা বেড়াবার বের হসনু, আর আমরা গেছনু উত্তরবঙ্গের সবচেয়ে বিখ্যাত ঐতিহাসিক একটা জায়গা, যেটার নাম আপনারা সবাই জানেন, সেটা হলো মহাস্থানগড়। কি কম দুঃখের কথা কলে কবেন মিছা কথা, এদের রাস্তার মধ্যে আসে হুন্ডোর কি যে হসে আল্লাহ জানে। পরে আবার ট্যাঙ্কি ম্যাঙ্কি তেল মেল খুলে তাকে আবার এনা ফেলে দিল, দেওয়ার পর দেখিচ্ছে আবার ভালোই চলিচ্ছে। তারপর হুন্ডো ঠিক করে নিয়ে আমরা মহাস্থানের উদ্দেশ্যে আবার রওনা দিনু, আর তারপর কোনো ভেজাল হয়নি হুন্ডোর। তো আমরা কিন্তু চলে যাচ্ছি। আপনারা জ্যামজুম দেখেই মনে হয় অনেকেই বুঝবার পারছেন যারা এর আগে মহাস্থান আসছিলেন। তা আমরা পিছন দিয়েই ঢুকিচ্ছি। আমি এটি আপনাদেরও কেমন একটা জিনিস দেখামো যেটা দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। আমি প্রথমেই কিন্তু টাইটেলত লিখেই দিছি, এক বোতল দুধ লিয়া মহাস্থান যদি আসেন আপনারা, আপনাদের মনস্কামনা পূরণ হয়ে যাবে। যাই হোক, আমি কথাটা এমনিই কসনু, অনেকেই এটা মনে করে সেই জন্য কসনু, আমি যে এই কথাটা বিশ্বাস করি তা কিন্তু লয়। তা আমি এখন আপনাদের দেখামো আপনারা এক বোতল দুধ নিয়ে এসে কি করবেন আর কি করলে আপনাদের মনস্কামনা পূরণ হবে। তা আমি চলে আনু সেই জায়গাত, যেই জায়গাটা আমি আপনাদের দেখানোর উদ্দেশ্যে এত কষ্ট করে এটি আনু। এটি আসবার যায় মেলা ভিড় ভুট ঠেলে ফাঁক ফুক চিপে চাপি দিয়ে কোনো মতে পার হয়ে আমরা এটি আসছি। যাই হোক, আমি এটি এসে আপনাদের ভাইক কোনো যে এটি হুন্ডোটা আনা থামাও, আমি এটি এই জিনিসটা আনা ভিডিও করে লেই আমার অডিয়েন্সেগুলো কেন দেখামো। যাই হোক, যারা বগুড়ার আশেপাশে আছেন বা যারা আছেন তারা অবশ্যই এই জায়গাটা চিনেন। এটা কেউ কেউ পাথরপট্টি হিসেবেও চেনে। আমি এটি আপনাদের আরও ক্লোজলি দেখানোর চেষ্টা করিচ্ছি যে এই জিনিসটা আসলে কি, আর এক বোতল দুধ নিয়ে এসেই বা আপনারা কি করবেন আর কেমনে আপনাদের মনের কামনাগুলা পূরণ করবার পাবেন। এই ধারণাটা কিন্তু আমার একেবারেই কোনো মতেই বিশ্বাস হয় না, কিন্তু বিশ্বাস লিয়ে টানাটানি না করি, যার বিশ্বাস তার কাছে। এদে আপনারা এখন আমার সামনে যে পাথরটা দেখতে পাচ্ছেন, মানুষেরা এটি আসে এই পাথরের উপর দুধ ঢালে নিজের মনের কামনাগুলো এটি কয়া যায়, কারো কারো বলে পূরণ হয়। যাই হোক, আমি এটা খালি আপনাদের দেখানোর উদ্দেশ্যেই এটি আসছি, আমি এটার কোনো প্রমোশন করিচ্ছি না বা আপনাদের করবার করছি না। আর আরেকটা কথা, এটা কিন্তু আমার বগুড়ার ভাষার প্রথম ব্লগ, যদিও আমি বগুড়ার বেটি লয়, বগুড়ার বউ, তাই হয়তো কথাবার্তার মধ্যে না ভুল ত্রুটি হতে পারে। আপনারা যারা বগুড়ার স্থানীয় মানুষ আছেন তারা আবার আমাকে অ্যাটাক করবার আসেন না, কারণ ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে না দেখবেন।
যাই হোক, এই বিশাল একটা বট গাছ, এই বট গাছের তলে এই হলো dud pathor। যারগে যারগে মনের মধ্যে বিভিন্ন ধরনের চাওয়া পাওয়া আছে তারা আসে এরই মধ্যে দুধ ঢালে। এই যে মঙ্গা দুধ, এই দুধগুলো ওটি ঢালে থুয়ে যায়। আহারে, আমার জানের মধ্যে কি যে কষ্ট লাগিচ্ছে আর কবার পাচ্ছি না। যাই হোক, আমার এখনও এত বড় কলজা হয়নি এই মঙ্গা দুধ আমি নিয়ে এসে পাথরের উপর ঢালে থুয়ে যাবো। নিজে খাবার পারি না, তাক আবার পাথরের উপর বলে থুয়ে যাবো। যাই হোক, আজকে কিন্তু ভিডিও আমি খুব বেশি বড় করেছি না, যেহেতু বগুড়ার ভাষাতে আজকে আমার প্রথম ব্লগ। ব্লগটা ক্যাঙ্কা লাগলো আপনাদের কাছে এটা অবশ্যই জানাবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমি পরের ব্লগটা বগুড়ার ভাষাতে বানাবো। আর পরের ব্লগতে আমি কি দেখামো সেটাও কয়ে যাচ্ছি। পরের ব্লগতে আমি দেখামো মহাস্থানের এমন একটা জায়গা যেটি মরা মানুষক ফেল দিলেও ব্যাসে উঠিচ্ছিল।